নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। প্রাপ্তি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অনেক দিন পর বাবার বাড়ি এসেছি। বাবার বাড়ি এই প্রথমবার এসে দেখলাম আমার মা নেই, কিন্তু কি করব, এটা তো মেনে নিতেই হবে। যাই হোক, আমার দাদা বৌদিরা আছে, তারা ভীষণই ভালোবাসে আমাকে। বৌদি তো অনেক দিন ধরেই ডাকছে, এসো এসো, কবে আসবে, আসছো না তোমরা। তাই আজকে সময় হলো আসার, চলে আসলাম। তাই আমরা এসছি বলে দাদা মাংস এনেছে, তাই সবাই মিলে এখন বসে মাংস খাচ্ছি।
বেশি হয়ে যাবে, টাকা অত রাখবে কোথায়?
অনেক দিন পর এসছি বাবার বাড়ি।
মা, লেগ পিস।
এই দেখুন আমার বড় আসছে। বাবা বাবা, তুমি আমার জন্য চিকেন এনেছো? তাই?
এই দেখো লেগ পিস, লেগ পিসটা আমার জন্য।
এই লেগ পিসটা কে খাবে?
আমি খাবো।
না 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 লেগ পিস খাবো।
এরা লেগ পিস খাবে, লেগ পিস খাবে বলে দুজনাই পাগল হয়ে গেছে। দুজনের জন্য দুটো রাখা হয়েছে, চিন্তা নেই।
এ খাবেন, আমি দুটোই খাবো।
তুমি আলু।
এই
এই আলু, এই আলু, এই আলু, এই।
এই আলু, এই আলু, এই বাবা,
হ্যাঁ। দিদি আলু।
দিদি আলু, দিদি আলু খাবে?
আমি আলু নই।
দিদি বলছে আলু খাবে শুধু, আর আর ও লেগ পিস খাবে না বাবা।
দিদি ইয়ে দিদি আলু আর ভাই ঘিলো।
হ্যাঁ তুই আলু।
এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন রান্নাঘর। এই রান্নাঘরটা নতুন হয়েছে, একদম ঢালাই করে দিয়েছে মেঝেটা।
মিস্ত্রি।
হেড মিস্ত্রি হচ্ছে আমার দাদা, এই যে আমাদের হেড মিস্ত্রি। আমরা সবাই এখানে বসে আছি, কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি পড়ছে। আর দেখুন রান্নাঘরটা খুব ফাঁকা, তাই সবাই মিলে বসে খুব আনন্দও করলাম। বৌদি ওইদিকে রান্না করছে, ভালোই লাগছিল বেশ। এইদিকে বাবা খেলা করছে।
না তুমি অনেকগুলো বানিয়ে নিয়েছো।
বাস বাস, আর তুলো না। বৌদি দিল কষা মাংস, এবারে খাবো।
তাই গাড়িতে।
মামনি নে।
হ্যাঁ গরম নয় তো।
বাবা বাবা একটু খাও, খেয়ে দেখো, বলো কেমন হয়েছে।
হ্যাঁ।
না
তুমি আমার দাও।
খাওয়ার ব্যাপার ভালো হয়েছে।
বাবা কেমন হয়েছে বাবা?
ভাইকে আগে দাও।
ভালো।
একটু দিন ঝাল লাগছে।
গলাটা ঝাল লাগছে। এই যে আমার মেয়ে কি বলছে,
তো ঝাল গলায় লাগছে, জিভে লাগে না?
না না।
মেয়ের আবার মাংসতে মাংসতে ঝাল বেশি দিতে হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট
মাংস ঝাল হলে খেয়ে নেবে।
দিদি ছোট মাংস দিদি তুমি ছোট মাংস খেয়েছো।
পার্সেন্ট। এখন একদিন রান্না করেছি, কম ঝাল হয়েছে, বলছে নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়েছে, বলছে নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্টও হয়নি।
দিদি দিদি তুমি ছোট মাংস খেয়েছো। দিদি দিদি
নিজের চোখ দিয়ে জল পড়ছে, তবু বলছে যে হয়নি ঝাল।
মা বলবো এটা কত পার্সেন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো,
দিদি
Eighty nine percent.
Eighty nine percent ঝাল হয়েছে।
দিদি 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 আর তুমি ছোটটা খেয়েছো।
তাহলে কাঁচা লঙ্কা দাও খানিক, থাক। যখন খাবে তাহলে একটা লঙ্কা কেটে দেবো হাতে।
দাদা হুম
হুম, কয়টা?
মিলেমিশে খাওয়ার মজাটাই আলাদা।
খেয়ে নিয়েছি।
বৌদি
এই দেখো, হুম, গপাত করে মুখে নিয়ে নেবে।
দিদি তোমার পিছনে দিদি দিদি তোমার ওইখানে কি হয়েছে?
ওরে কে খাবি মাংস কারে?
হুম
দিদি
আপনি ওখান থেকে কাট দাও তো।
বৌদি এদিকে রান্না করতে থাকুক, আমরা ওদিকে যাই, দেখি দাদা কি কি চাষ করেছে। এই দেখুন এখানে মায়ের কাজের সময় যে প্যান্ডেল হয়েছিল, মাটি ফেলা হলো, ডোজার দিয়ে যেই মাটিগুলো সমান করা হয়েছিল, সেইখানে কি সুন্দর দাদা দেখুন ভুট্টা গাছ লাগিয়েছে, তারপরে বাদাম গাছ লাগিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। ওইদিকে প্রাপ্তি ওরা চলে গেছে খেলতে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের ভুট্টা গাছ কি সুন্দর ভুট্টা হয়েছে। এই দেখুন উচ্ছে গাছ লাগিয়েছে, কি সুন্দর উচ্ছে গাছ হয়েছে, কত সুন্দর উচ্ছে ধরেও গেছে। ওই দেখুন, এই যে হচ্ছে পটলের জমি। এই দেখুন ভুট্টা গাছগুলো কত সুন্দর হয়েছে, জাল দিয়ে ঘিরে দিয়েছে, না হলে ছাগলে তো ছাগল কিংবা গরুতে খেয়ে নেবে। নতুন মাটি ফেলেছে তো, আর সুন্দর একদম গাছগুলো খুব ভালো হয়েছে। এই দেখুন ভুট্টা হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন ভুট্টা ফুল এসছে। জানেন তো, আমার বিয়ের এক বছরের মাথায় আমার বাবা মারা যান। আমার মেয়ের বয়স তখন তিন মাস। হঠাৎ করেই জ্বর, জ্বর থেকে ঠান্ডা কাশি, তারপর ট্রিটমেন্ট হয়, কিন্তু বাবাকে আর বাঁচানো যায় না।
চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু করার ছিল না। এক সপ্তাহের মধ্যে বাবা চলে যান না ফেরার দেশে। বাবা মারা যাওয়ার পরেই আমার মা অসুস্থ হয়ে পড়ে, মায়ের স্ট্রোক হয়ে যায়। বাবার মৃত্যুটা মা মেনে নিতে পারেনি। তারপর আমার ছোটদা বিয়ে করে। বিয়ে করার পর এই যে আমাদের ছোট্ট বাবা চলে আসে, ওকেই আমরা সবাই বাবা বলে ডাকি এখন। বাদাম
হুম, বাদাম গাছ।
হয়েছে? বাদাম। আমার বৌদি ভাত রেডি করছে সবার জন্য। আজকের রেসিপি এটা কি করেছে বৌদি?
এটা
হ্যাঁ,
মূলো আলু ভাজা,
মূলো আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, হুম, স্যালাড।
উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড,
কবে?
ঠিক আছে, এই দিয়ে এখন আর আছে মুগ ডাল,
এখানে মুগ ডাল, এখানে আছে পেঁপে, এই কলা আলু তরকারি
কলা আলুর তরকারি
আর মাংস ওইদিকে।
আর চিকেন আছে অন্যদিকে।
ভাই দুষ্টু ছেলে।
আমার জন্য অল্প ভাত দিও,
বাড়ি দেবো।
এদিকে সবাই বসে পড়েছে খেতে।
এত ভাত নেবো না।
মা, মা, দিদি তোমার দেবে না ভাত।
এই রে, দিদিকে দেবে না ভাত বলেছে,
এই তো চলে এসছে।
তা আবার খালি ভাত দিয়েছে। দেখো বাবা, দেখ মাংস দেয় নাই, হ্যাঁ তাই না? কি খুশি দেখো, ওকে মাংস দেয়নি বলে। এ শুধু মাংস দাও ওকে বাবা।
এবার বিড়াল খাতায় দেখ আছে নাকি, দুধ খায় না। দেখ ঘরে যায়, দেখ বিড়াল আছে নাকি।
এদিকে দুধ চাপানো আছে উনুনে।
কন্যা কন্যা একদম কন্যা, এইখানে দেখতে পারো তুমি।
এটা হচ্ছে চিকেন যাচ্ছে।
না, দিদি লেগ পিস দেবে না।
এ বাবা,
আছে তো বাবা, তোর জন্য আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও দিদিকে লেগ পিস খেতে দেবে না।
হাই
আমি লেগ পিস পেয়ে গেছি, কি
যাচ্ছে,
খালি
মজা।
আমার আর একটা রয়েছে।
আমি নিয়ে আসছি এখনই, দাঁড়া। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে।
তোর কান কইছি।
আমি এদিকে বাবাকে খাওয়াচ্ছি, আর মেজদা তো নিরামিষ খায়, এখন খাবে না, পরে খাবে। মাংস কেমন হয়েছে গো?
দারুণ হয়েছে,
দারুণ রান্না করেছে আজকে।
সেরা হয়েছে মা।
বৌদি, দাদা তুমি চুপ কেন?
এতদিন পরে ভালা খাইলাম।
মা মা এইটি নাইন পার্সেন্ট ঝাল হয়েছে।
এতদিন পরে ভালা খেলাম। না না, তুমি ওটা বলো না, ঝালের জন্য খেতে পারছো না। কেমন হয়েছে বাবা? ভালো।
বাবা দেবো মাংস? বাবা আমার কাছে মাংস খাচ্ছে।
লেগ পিস।
এই তো লেগ পিস খাও। মাংস এত ভালো হচ্ছে বৌদি, ওই জন্য আবার ভাত নিল।
আবার ভাত নিলাম, পাশ দিয়ে দাও। আবার আবার ভাত নিলাম, ভালো হয়েছে।
তাই তো দাদা? হুম, ভালো মাংস ভালো হয়েছে বলে দাদা আবার ভাত নিল।
খাই নাই, তারপর যা হয় হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
পেটে তো ব্যথা হবে, পেটে তো ব্যথা হবেই, খাইনি আগে।
হুম, একটা আলু দাও, একটু ঝোল দাও।
দাও,
গলা যাস না,
গলা গেলে তোমাকে আবার দিয়ে দেবে।
নাও নাও নাও, মাংস দাও,
ঝোল দেবো
দাও দাও, ব্যাস।
এক পিস
আর এক পিস নেবে না প্রাপ্তি?
রুম দাও কটা রুম
পরে।
মুড়ি নেবে একটু?
দিলাম।
मुझे अब कुछ नहीं चाहिए।
তাই সব শেষে আমরা খেতে বসেছি। এখানে মিষ্টিও আছে, রসগোল্লা খাওয়া হয়ে গেছে। খাওয়াটা শেষ করব রসগোল্লা দিয়ে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, ঝোলাচ্ছে।
হুম।